ধনী হতে চাইলে ঘরের থেকে এখনই বের করুন এই ৭ জিনিস। আমাদের ঘরের ভেতরে থাকা কোনো কোনো জিনিস আমাদের দুর্ভাগ্য ডেকে আনে। এই জিনিসগুলি আমাদের ঘরে পজিটিভ এনার্জির প্রবেশে বাধা সৃষ্টি করে। এর ফলে আমাদের দারিদ্র্য পিছু ছাড়ে না। দেখে নেওয়া যাক এগুলি কি কি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। টাকা পয়সা আমাদের সবার জীবনেই জরুরি। অর্থ ছাড়া জীবনে বহু ক্ষেত্রেই বিপর্যয় নেমে আসে। অর্থ না থাকলে অনেকেই নিজেকে দুর্ভাগা মনে করে থাকেন। অনেকেই এমন আছেন যারা সারাদিন প্রচুর পরিশ্রম করেও কাঙ্ক্ষিত অর্থ উপার্জন করতে পারেন না। আবার অনেকে যথেষ্ট অর্থ উপার্জন করেও তা ধরে রাখতে পারেন না। তাই মাসের শুরুতে হাতে টাকা থাকলেও মাসের শেষে গিয়ে সেই টানাটানির মধ্যেই পড়তে হয়। জ্যোতিষ বলছে শুধু পরিশ্রম করেই অর্থবান হওয়া যায় না, তার জন্য জীবনে পজিটিভ এনার্জি খুব জরুরি। অনেক সময় আমরা কিছু না জেনেই এমন কোনো কোনো কাজ করে ফেলি যা আমাদের আর্থিক পরিস্থিতি মজবুত হওয়ার পথে বাধার সৃষ্টি করে। বাস্তু অনুসারে কোনো কোনো কাজ আছে যেগুলি কখনো ঘরের ভেতরে করা উচিত নয়। এই কাজগুলি সর্বদা ঘরের বাইরে করবেন, না হলে আপনার আর্থিক পরিস্থিতি খারাপ হতে বাধ্য। ফেংশুই বলছে ভুলেও ডাস্টবিন ঘরের ভেতরে রাখবেন না। ডাস্টবিন প্রতিদিন পরিষ্কার করা উচিত। ঘরের ভেতর অতক্ষণ ধরে ময়লা আবর্জনা জমিয়ে রাখলে তার নেগেটিভ প্রভাব আপনার জীবনে পড়তে বাধ্য। ঘরের ভেতরে সব জিনিস সঠিক জায়গায় রাখা জরুরি। কোনো জিনিস ব্যবহার করলে ব্যবহারের পর তা আবার নির্দিষ্ট স্থানে রেখে দিন, না হলে ঘরে এনার্জি প্রবাহিত হতে বাধার সৃষ্টি হবে। আপনার জামা কাপড়, তোয়ালে, চিরুনি এবং অন্যান্য জরুরি সামগ্রী ব্যবহারের পর তাদের নির্দিষ্ট জায়গায় রাখতে ভুলবেন না। পুরনো আর্থিক কাগজপত্র। একটা কথা জেনে রাখুন, আপনার আর্থিক বিষয়ক পুরনো কাগজপত্র ঘরে নেগেটিভ এনার্জির সৃষ্টি করে। তাই অপ্রয়োজনীয় কাগজপত্র, রসিদ ইত্যাদি জমিয়ে রাখবেন না। যদি কোনো কাগজ রাখার দরকার পড়ে তাহলে নির্দিষ্ট ফাইল করে রাখুন। সব থেকে ভালো হয় যদি ডিজিটাল কপি করে রেখে দিতে পারেন। জানালার ধুলো। পজিটিভ এনার্জি ঘরে প্রবেশ করানোর জন্য অবশ্যই জানালা দরজা খোলা রাখবেন। তবে জানালা দরজায় যেন ধুলো ময়লা জমে না থাকে। জানালা দরজার ধুলো ঘরে পজিটিভ এনার্জি প্রবেশে বাধার সৃষ্টি করে। মরা গাছ। বাড়িতে ইনডোর প্লান্ট রাখা খুবই ভালো, তবে তা যেন শুকিয়ে না যায়। ঘরের ভেতর মরা গাছ রাখা অত্যন্ত অশুভ, তাই ঘরে গাছ রাখলে তাতে নিয়মিত জল দিন। খারাপ জলের কল। রান্নাঘর বা বাথরুমে যেন কোনো জলের কল খারাপ না হয়ে যায়। জলের কল গোলমাল করলে তখনই লোক ডেকে সারিয়ে নিন। কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। পুরনো জিনিস। আপনার ঘরের কোনো কোনো সামগ্রীর সঙ্গে নেগেটিভ এনার্জি জড়িয়ে থাকতে পারে, যেমন পুরনো জামা কাপড়, ছেঁড়া ফটো, পুরনো কাগজ, পুরনো ডায়েরি।
যত তাড়াতাড়ি সম্ভব এগুলি ঘর থেকে সরিয়ে ফেলুন। এই সব জিনিস নেগেটিভ এনার্জির।